শুভ সকাল বন্ধুরা, নতুন আরও একটা সকালে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি জবা, আমার নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেই ঝাড়ু হাতে সবারই কাজ, মানে ঘরের বউদের সব বউদেরই একটাই কাজ, ঘরটাকে ভালো করে ঝাড় দেওয়া। ঝাড় দিয়ে নিয়ে তারপরে মোছামুছি, বাসন মাজা সব কাজই তো পরপর থাকে সংসারের বাসি কাজ, তো সেটাই এখন করব। সবার প্রথমে কিন্তু আমি ঘরটায় ঝাড় দিয়ে নিলাম। আর এই সাদা সাদা এগুলো দেখছো, এগুলো হচ্ছে কিন্তু আমাদের উঠোনে যে বালি রয়েছে সেই বালি পায়ে পায়ে আসে। তো এখানে তার জন্য এই নাইটিটা ভাঁজ করে দেওয়া, তবুও জানো তো ঘরের মধ্যে বালি চলে যায়। তো এইদিকে ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু চলে গেছিলাম বাসন মাজতে। তো মাঝে মধ্যে না একটু উল্টোপাল্টা কাজ করি, মানে ঘরটা ঝাড় দিয়ে বাসন মাজতে যাই, তারপরে এসে ঘর মুছি, বা কোনো কোনো দিন ঘর ঝাড় দিয়ে মুছে একবারে বাসন মাজতে যাই, মানে এক এক দিন এক এক রকমভাবে করি কিন্তু। তো এদিকে দেখো বাসন মেজে নিয়ে চলে এসেছি, তারপরে এক বালতি জল নিয়ে চলে আসলাম ঘরে। এখন ঘরটাকে মুছে নেব। আর মাম্মাম যেহেতু ঘুমাচ্ছে তার জন্য কিন্তু বিছানাটা এখনও তোলা হয়নি। আর এমনিও আমি কিন্তু পরেই বিছানাটা গোছাই, মশারিটাও মানে এক দু মাথা খুলে রাখি, যদি মেয়ে উঠে পড়ে তাহলে কিন্তু এক মাথা খুলে রাখি মশারির। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে তাই হচ্ছে মশারিটা তোলা হয়নি। আর এদিকে এখন আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই শোকেসের নিচে, আলনার নিচে এগুলো কিন্তু ভালো করে না মুছলে না ঘর ঝাড়ার সময় মানে একদম ধুলো পড়ে যায়, আর না মুছলে ভালোও লাগে না জানো তো, মুছে টুছে রাখলে বেশ ভালো লাগে। আর এখানে ঘর মুছতে মুছতে কী যেন একটা পেয়েছি হাতের মধ্যে, তো সেটাই এখন হাতে রেখে দিয়েছি ধরে, ওটা এখন ডাস্টবিনে ফেলে দেবো, এখন এখানে রাখলাম। তো চলো ঘরটা মুছে নিই, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ধৈর্য ধরে দেখো। আর আমার পাশে থেকো যেসব বন্ধুরা নতুন দেখছো আমার ভিডিওটা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে নিও। আর আমিও কিন্তু সবসময় তোমাদের পাশে আছি। তো স্নান টান সেরে চলে আসলাম একদম রান্নার এখানে। কচুর শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর মেয়ের জন্য একটু ডিম সেদ্ধ করে নিয়েছি, এই দেখো হাফ বয়েল ডিম সেদ্ধ করে নিয়েছি। তো মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে এখন চলে আসলাম হচ্ছে বিছানা গোছাতে। বিছানাটা গুছিয়ে নিয়ে রান্না বান্না তারপরে করব। আবার স্কুলে যাওয়া আছে, মানে রান্না বান্না যেহেতু এখন সকাল সকাল উঠি, তো রান্না বান্না করে বাসন মেজে এঁটো মুছে তারপরে কিন্তু আমি স্কুলে যেতে পারি। স্কুলে যাই 9টার দিকে স্কুলে যাই, তো 1 ঘন্টা থাকি, তারপরে মেয়েকে নিয়ে আবার 10টার দিকে বাড়ি চলে আসি। এসে আবার মেয়েকে খাওয়াতে খাওয়াতেই আমার আধা ঘন্টার বেশি সময় লেগে যায়, কোনো কোনো দিন 1 ঘন্টাও লেগে যায়। তো মেয়েকে খাইয়ে তারপরে আবার কিন্তু পড়তে বসিয়ে দিই। ঠিক আছে, মাঝে কয়েকদিন সময় পেতাম না, যেহেতু শীতকাল ছিল, শীতকাল আসলে ছোটোবেলা হয়ে যায়, তখন কিন্তু আমি কাজ করে সময় পাই না, ওইটুক সময়ের মধ্যে না কাজ করে সময় পাই না। এখন যেহেতু মেয়েকে পড়াতে দিয়েছি, এখন মানে অনেক দায়িত্ব আমার মাথায়, তার জন্য কিন্তু সকাল সকালে উঠে পড়ি।
ঠিক আছে? তো একটা সংসারের পুরো দায়িত্ব আমার হাতে, তো মানে পুরো সংসারটা আমাকে চালাতে হয়, কিভাবে কি চালাবো, কিভাবে কাজ করব, সবটাই কিন্তু আমি সামলাই। তার জন্য একটু হিমশিমও খেয়ে যাই মাঝে মধ্যে। তো এখানে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। কচুর শাক আর অনেক কিছুই রান্না করেছি, এগুলো সব কালকের ফ্রিজ থেকে বের করেছি। তো একদম চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়ার সময়। মাঝে অনেকটা মানে টাইম তোমাদের সঙ্গে কথা হয়নি, কারণ বল বানাচ্ছিলাম বলে। তো দুপুরে এখানে মা মাছ ভাজা দিয়েছে, মেয়েকে এখন ডাল দিয়ে ভাত মাখিয়ে মাছ ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আজকে হচ্ছে রান্না করেছিলাম কচুর শাক, ডাল, আর একটা কী করেছিলাম, আমের চাটনি করেছিলাম। আর বাদ বাকি খাবার কিন্তু সব ফ্রিজে ছিল আগের দিনে, সেটাই কিন্তু। ঘুম থেকে উঠলাম, উঠে এইদিকে ভাতটা ফ্রিজ থেকে বের করলাম। তোমাদের দাদাভাই চলে এসছে, তার জন্য ভাতটা ফ্রিজ থেকে বের করলাম, বিছানাটা টান টান করলাম, কারণ দুপুরে তো জানোই তোমরা প্লাস্টিক পেতে ঘুমাতে হয়। মেয়ে হচ্ছে মানে প্লাস্টিক ক্যাথা দিয়ে দিই মেয়েকে, তার জন্য আর কি বিছানাটা একটু অগোছালো থাকে, তার জন্য বিছানাটা দেখো গুছিয়ে নিয়েছি। আর জানলাটা খুলে দিয়ে নি, পড়ে গেল ঝাঁটাটা। তো এখন যাব হচ্ছে স্নান করতে, ঠিক আছে? তোমাদের দাদাভাই স্নান করছে, আর আমি এই যে জানলাটা খুলে দিলাম। বাইরে একটু মেঘমেঘ করেছে, বৃষ্টি হতে পারে, সকালেও মেঘমেঘ করেছিল। হ্যাঁ মা, রাস্তা ঘুরবা? আচ্ছা, আমি স্নান করবো তো বাবাকে পাঁপড় ভেজে দেবো, এবার ডালের সাথে একটু ভাজা করে দেবো তোমাদের দাদাভাইকে। তো ডালের সাথে একটু ভাজা ভুজো করে দেবো, মানে পাঁপড়টা ভাজলে হয়ে যাবে, ও ভাত খেয়ে নেবে। কচুর শাক আছে, ডাল, এইসব দিয়ে তো আজকে রান্না করেছি। ঘরের মধ্যে কীরকম নোংরা করে নিয়ে দেখছি। আজকে আর ইটে মিটে জল দিল না তোমাদের দাদাভাই, তাড়াতাড়ি স্নান হয়ে যাচ্ছে, তাহলে তো ভাত খাই সেই সন্ধ্যাবেলায়। মেঘের অবস্থা ভালো না, দেখেছো? মেঘ মেঘ কিন্তু পড়ে রয়েছে। বাজে কটা? 5টা, 5:30 মতো বাজে। তোমাদের দাদাভাই স্নান করছে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? একদম চলে আসলাম। এখন বাজে কটা, 7:30 মতো বাজে। মেয়েকে খাওয়ালাম ম্যাগি, ম্যাগি খাইয়ে ও ঠাকুমা ম্যাগি আর ওই অরিও বিস্কুট বলে, ওই বিস্কুট এনে দিয়েছিলো এই যে। তো ম্যাগিটা খাইয়েছি, আর এই বিস্কুটটা এখনও খাচ্ছে আর লিখছে। মেয়ের হাতের লেখাটা দেখবে তোমরা, চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
বলে লেখো, বলো বয় শূন্য র।
বয়সুন্দরা।
ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর লেখা না?
হুম, এবার পরেরটা কি? আচ্ছা, পরেরটা কি?
ল।
এটা কি লিখছো?
ল।
হাতের লেখা।
তো এইদিকে রান্না বসিয়েছিলাম 9:30টার সময়, মাঝে একটু টাইম বল করেছি, বেশি করিনি, অল্প একটু বল করেছি, তারপরে রান্না বসিয়েছিলাম। এখানে আলু সেদ্ধ ভাত করেছি, আলু সেদ্ধ ডাল সিদ্ধ, তো এটাই খাওয়া হবে। আর তারপরে এই যে গরম গরম দুধ গরম করে নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু দুধ খেতে খেতে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার যে নতুন বন্ধুরা ভিডিওটা দেখছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।